নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো তালের কদম পিঠে। আসুন দেখি আমি তালের কদম পিঠেটা কিভাবে বানাই। তালের কদম পিঠে বানানোর জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আগে পুরটাকে করে নেব। তার জন্য দিয়ে দিলাম নারকেল কোড়া আর দিয়ে দিলাম হাফ কাপ খেজুরের গুড়। আমার কাছে খেজুরের গুড়টা ছিল তাই আমি দিয়েছি, আপনারা চাইলে আখের গুড় বা চিনি দিয়েও করতে পারেন। এবার খেজুরের গুড়টাকে আমি নারকেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই সময় আমি ফ্লেমটাকে লোতেই রেখেছি। খেজুরের গুড়টা নারকেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে একটু শুকনো করে নেব। শুকনো হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা হতে দেব। আবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম 1 কাপ জল। জলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ তালের পাল্প। তালের পাল্পটা দিয়ে ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি আর ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1.5 কাপ চালের গুঁড়ো। আমি এখানে আতপ চালের গুঁড়ো ব্যবহার করেছি। আর চালের গুঁড়োটা খুব মিহি হতে হবে, তাহলে পিঠেটা নরম হবে। চালের গুঁড়োটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এরকমভাবে স্প্যাচুলার সাহায্যে ভালো করে চেপে চেপে মিশিয়ে নিচ্ছি, যাতে এর মধ্যে লামস না থাকে। এই সময়ও কিন্তু ফ্লেমটা লোতেই আছে। এইভাবে করে কিছুক্ষণ রান্না করে নিলে পিঠেটাও নরম হবে।
এইভাবে করতে করতে আমি একটা ডোয়ের আকারে করে নেব, কিন্তু খুব শক্ত ডো আমি করব না। ডোটা শক্ত হয়ে গেলে পিঠেও কিন্তু শক্ত হয়ে যাবে। আমি এবার গ্যাসটাকে লোতেই রেখে 1 মিনিটের মতো এটাকে ঢেকে রাখব। 1 মিনিট পরে আবারও একটু নেড়ে চেড়ে গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এখন এটাকে আমি অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখন এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে। আমি হাতে একটু ঘি মাখিয়ে নিলাম। খুব বেশি ঠান্ডা কিন্তু আমি করিনি। এখন এটাকে একটু মেখে নিচ্ছি। এবার এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। মেখে নিয়েছি, পুরোপুরি ঠান্ডা করে নিয়ে নেব। আর আমি এখানে বাসমতি চাল ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেটাকে একটা প্লেটে নিয়ে নিলাম। আর একটা এরকম ঝাঁঝরি থালা নিয়ে নিয়েছি, থালাটাকে তেল ব্রাশ করে নিয়েছি। আর এই পুরটাকেও আমি ঠান্ডা করে নিয়েছি। আর যে ডোটা বানিয়েছি সেটাকেও ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার এর থেকে এরকম একটু করে লেচির আকারে নিয়ে হাতে ঘি মেখে নিয়েছি, নিয়ে এরকম বলের আকারে বানিয়ে তারপরে একটা বাটি মতো তৈরি করে এর মধ্যে একটু নারকেলের পুর দিয়ে এবার মুখটাকে ভালো করে বন্ধ করে দেব। এইভাবে করে মুখটা বন্ধ করে আবারও গোল করে নেব। সুন্দর মসৃণ করে একটু হাত দিয়ে চেপে চেপে ভালো করে গোল করে নিতে হবে।
এবার এটাকে চালের মধ্যে একটু গড়িয়ে নেব। ভালো করে গড়িয়ে নিচ্ছি যাতে সারা গায়ে চালগুলো লেগে যায়। চাল লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওই ঝাঁঝরি থালার মধ্যে সাজিয়ে নেব। আমি আবারও একটা বানিয়ে নেব। প্রতিবার হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি, তাহলে হাতে লেগে যাবে না। আবারও বাটির আকারে করে এর মধ্যে পুর দিয়ে মুখটাকে আবারও ভালো করে বন্ধ করে দেব। দিয়ে আবারও এভাবে করে ভালো করে গোল করে নেব। আবারও চালের ওপর গড়িয়ে নিয়ে পুরো গায়ে চালটাকে লাগিয়ে নেব। এইভাবে করে সমস্ত পিঠেগুলোকে আমি বানিয়ে নেব। একটা থালায় আমার এই কটাই ধরেছে, একটু ফাঁকা ফাঁকা করে দিয়েছি, সাজিয়ে নিয়েছি। এবার এটাকে স্টিম করতে দেব। আমি একটা কড়াইতে কিছুটা জল দিয়েছি, জলটা ফুটে উঠেছে। এখন লো ফ্লেমে এর ওপর ঝাঁঝরিটাকে বসিয়ে দিলাম, দিয়ে এর ওপরে একটা ঢাকনা দিয়ে দেব। এবার 15 মিনিট স্টিম হতে দেব। 15 মিনিট হয়ে গেছে। দেখুন পিঠেগুলো কত সুন্দর কদম ফুলের মতো দেখতে হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিয়ে 1 মিনিট মতো ঠান্ডা করে তারপরে আমি তুলে নেব। তারপরে বাকি পিঠেগুলো একইভাবে বানিয়ে নেব। এই যে নিয়ে নিয়েছি একটা প্লেটে, দেখুন একদম কদম ফুলের মতো দেখতে লাগছে। এটা স্বাদও কিন্তু অসাধারণ। আপনারাও এভাবে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।